জপ করবার আগে কিন্তু শর্ত আছে, মন দিয়ে তারপর মন্ত্র জপ করতে হবে, না হলে মনের ত্রাণ ঘটবে না। মন্ত্র যেই নাম মনের ত্রিবিধ মানে আধ্যাত্মিক, আদি ভৌতিক, আদি দৈবিক, ত্রিবিধ তাপ নাশ করে, অর্থাৎ আমাকে সব দিক থেকে শান্তি দান করে, তা হচ্ছে মন্ত্র। তাহলে মন যদি না দিলাম, মন্ত্র প্রাপ্ত হয়ে শুধু টপাটপ জপ করলে তো কোনো লাভ হবে না। মন্ত্র জপ করছি, গর্ব করে বলছি, জানিন আজকে একাদশী দিন, সকালবেলায় আমার ষোলমালা শেষ। ও বলার কিছু নাই। বাড়িতে যদি বসে 50,000 টাকা গুনে আসে, এসে কি বলবো আমি 50,000 টাকা গুনে আলমারিতে রেখে আসছি? সর্বনাশ করেছে। বিপত্তি তো ঘটতে পারে নাকি পারে না? ধন যতটা গুপ্তভাবে রাখা হয়, ধর্ম তার চেয়ে বেশি গুপ্তভাবে রাখা উচিত। আমরা তো প্রচার নিয়ে ব্যস্ত। অনেক সাধু এমন আছেন যারা প্রচার বিমুখ, যারা প্রচারের ধার ধারে না, তারা তাদের আচার আর নিষ্ঠা নিয়ে আছে। চালতা বড়ই আমরার আচার নয়। নিজের সদাচার, সদ্ভাব, সৎচিন্তন, ইষ্টের প্রতি অনন্য অনুরাগ, গুরুচরণে ঐকান্তিক বিশ্বাস নিয়ে তারা তাদের জায়গায় পড়ে আছেন। তারা অত কিছু ভাবছে, কারণ আমি নিজেকে আগে পরিশুদ্ধ করি। তাই যে জায়গায় আমরা ছিলাম, ওই কয়লা যেমন, আমি বললেই কয়লা সাদায় পরিণত হবে না, আগুনে দিতে হবে। আমার মনকে শুধু বললেই হবে না, মনটাকে আমার নিক্ষেপ করতে হবে। কয়লা চুলায় গেল, আমার মনকে দিতে হবে শ্রী ভগবান। সেই তাপে যেমন কয়লা পুড়ে ছাই হয়ে গেল, সাদা হয়ে গেল, ভগবানের করুণা ধারায় অভিষিক্ত হয়ে আমার মনটাও পরিষ্কার হয়ে। পরিষ্কার হলেই পুরস্কার পাওয়া যায়, পরিষ্কার না হলে কোনোদিন পুরস্কার পাওয়া যায় না। ভালো পরিচ্ছন্নতা, সুন্দর লেখার উপরও তো একটা নম্বর থাকে নাকি থাকে না? তাহলে চিত্তের মার্জনটা খুব বেশি প্রয়োজন। যদি চিত্তদর্পণটা পরিষ্কার থাকে তাহলে নিজের প্রতিবিম্বটাও দেখা যায় সহজে, নাকি যায় না? আয়নাটা যদি পরিষ্কার থাকে তাহলে আমি নিজেকে তো স্পষ্ট দেখতে পাবো, তাই না? ঠিক তদ্রূপ আমার চিত্ত মানে আমার মন প্রাণ যদি পরিষ্কার থাকে তাহলে ভগবানও সেই জায়গায় এসে তার রূপটা আমার কাছে প্রদর্শন করবে। ভগবান সুন্দরের পূজারী, গায়ে রং দিয়ে বিচার নয়, কারো বাড়িঘর দিয়ে বিচার নয়। যা হৃদয়াঙ্গিনা যত সুন্দর হবে, যত পরিষ্কার হবে, সেজন ততই ভগবত করুণা লাভ করতে পারবেন। তো সবাই তো লাভের বাজারের বাসিন্দা নাকি না? এটা তো বাজার, বাজার কিসের জায়গা? লাভের জায়গা। তার মানে কি লস হয় না? হ্যাঁ, অবশ্যই হবে। ব্যবসা মানে লাভ লস মিলাই থাকবে। কিন্তু সকলেই ব্যবসা করি দুটো পয়সা লাভের জন্যে, জানি তাই। মানব জীবনের একমাত্র উদ্দেশ্যটাও তো ঈশ্বর লাভ। তার মধ্যে কি কেউ ক্ষতিগ্রস্ত হয় না? বলছে হ্যাঁ হয়। সঠিক সময়ে জীবনকে কাজে না লাগালে তো ক্ষতিগ্রস্ত হতেই হবে। সকাল সকাল দধি মন্থনে মাখন ওঠে ভালো, বাল্যবেলায় কৃষ্ণ ভজন বুড়ু হলেই গেল। যত ভুরে যেই মা দধি মাখন মন্থন করবে সে তো তত ভালো মাখন পাবে নাকি পাবে না? আর যেই মা বেলা 9টার সময় মাখন তুলতে যাবে সে তত মাখন পাবে, কারণ অনেক মাখন গলেই যাবে। তো জীবনের যা করবার দরকার তা আমাকে তাড়াতাড়ি করতে হবে। সেই তাড়াতাড়ি করবার এক রূপ হচ্ছে বিশ্বকর্মা দেব। ভাদ্রের সংক্রান্তিতেই যার পূজাটা বিধিত। কেন? গ্রীষ্ম চলে যায়, প্রচণ্ড তাপ, বর্ষার শেষ হয়ে যায়। গ্রীষ্ম বর্ষা শরতের পূর্ণ শুভারম্ভ হয়। দুর্গাপূজা এলো বলে সন্নিকট, তাই না? তখন কি হয়, বিশ্ব সংসার নতুনভাবে নিজেকে সৃষ্টির প্রকাশ করে। অর্থাৎ কি হয়, এই যে এখন বর্ষা শেষ, নতুন অগ্রাণী ধানের বীজ আদি বপন হচ্ছে না কি হচ্ছে না? চারা প্রকৃতি যেন ফসলে ভরপুর হয়, দিব্যময় পরিবেশের সঞ্চার হয়। সেই সঞ্চার গ্রীষ্ম বর্ষার অবসানে শরতের পূর্ণ শুভারম্ভতার কারণেই এই ভাদ্রের সংক্রান্তিতে পুজোটা হয়। ঋগ্বেদে বলা রয়েছে তিনি সাক্ষাৎ দেবশিল্পী। পুরীর জগন্নাথ দেব সেই ভগবান সৃষ্টি হয়েছেন বিশ্বকর্মার হাতে। যদিও ভগবান কারো হাতে সৃষ্টি নয়, কিন্তু তার যে বাহ্যিক রূপটা দিয়েছে, আজকে যেই জগন্নাথ রূপ আমরা দেখতে পাই তা বিশ্বকর্মার হাতে। ইন্দ্রদ্যুম্ন রাজাকে বলেছিলেন দরজা খুলবে না, কেউ দেখলে আমি মূর্তি গড়াতে পারবো না। রাজার প্রাণে ধৈর্য ধরে নাই, এই অসম্পূর্ণ মূর্তি রয়ে গেল। সেটার অনেক বড় বিস্তৃত কাহিনী আছে, সেদিকে তো যেতে পারবো না। তখন জগন্নাথ দেব ইন্দ্রদ্যুম্ন রাজাকে জানালেন যেটা পূর্ব নির্ধারিত, আমি এই রূপেই পূজিত হব। এটা অপূর্ণ নয়, এটা ভিন্ন মাত্রার এক সম্পূর্ণ রূপ।